যে সেলিম আল দীনের কোনো চরিত্রই যদি আমরা দেখি, হরগজ একটা বড় উদাহরণ, হরগজ যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে যে কথা নাট্যে সেলিম আল দীন যেটা প্রচেষ্টা করেছেন সেইখানে কি করে তার চরিত্রগুলি এবং চরিত্রগুলোর যে আধুনিকতা বা মানে মানে আধুনিকতার যে সমস্যা এবং মডার্ন একটা সোসাইটির মানুষের যেই যেই সমস্যাগুলো থাকে সে সেই ক্যারেক্টারগুলোকে ক্যারি অন করছেন এবং সে করছেন ওই রীতিগুলোকে দিয়ে। একটা কথা। দুই হচ্ছে, যেহেতু আমি হারিয়ে ফেলেছি, মানে টুলু উনি আছেন কিনা জানি না, উনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন শেষ পর্যন্ত, খুবই জাতীয়তাবাদী বাঙালি জাতিসত্তার জায়গা থেকে, এবং উনি মনে করেন না যে সেলিম আল দীন খুবই আধুনিকতাবাদী, কিন্তু সেলিম আল দীন মানে আমি মনে করি খুবই আধুনিকতাবাদী, কেন সেটা আমি বলছি। আর আরেকটা জিনিস বলেছেন হচ্ছে আহমেদ আবিদ, উনি বলেছেন যে উনি গ্রামের মানুষের কাছে পৌঁছতে পারেননি। আমার কাছে মানে এগুলো নিয়ে দীর্ঘ দীর্ঘ আলাপ তৈরি করা যেতে পারে। আহমেদ আবিদ উনিও সম্ভবত চলে গেছেন। তো যেটা হচ্ছে যে আহমেদ আবিদ যেটা বলেছেন, আমার পাল্টা প্রশ্ন হচ্ছে যে নিম্নবর্গের ইতিহাসগুলো কি নিম্নবর্গের কাছে পৌঁছেছে? সুলতানের মানে পেন্টিং কি আসলে কৃষকের বাড়িতে উঠেছে? বা সেলিম আল দীনের প্রকল্প বা একজন শিল্পের প্রকল্প কি আসলে কলা কৌশল্যবাদীর মতদের মতো, মানে মার্কসিস্টদের মতো সে কি রাষ্ট্র সংস্কারের জন্যই কি কাজ করতে নামবেন? ব্যাপারটা কি এইরকম? তাহলে শিল্প দর্শন কি হবে? এবং সেই শিল্প দর্শনের জায়গায় সেলিম আল দীনের একারই দায়িত্ব কিনা যে তাকে তার কলা নিয়ে গ্রামের মানুষটার কাছে যেতে হবে, নাকি আসলে এটা উত্তর পুরুষের কাজ বা সেটা প্রয়োগের কাজ? এটা একটা বড় বিষয়। সেলিম আল দীন তার নিজের মানে আমাদের জাতীয় নাট্যমঞ্চে আমার জানা মতে সেলিম আল দীন কোনো নাটকের সরাসরি ডিরেকশন নিজের কাজের নিয়ে হাজির হননি। এমনকি সেলিম আল দীন তার নাটককে নাটকও বলেননি শেষের দিকে গিয়ে, কারণ উপস্থাপক প্রথম দিকে মানে সেলিম আল দীনের তিনটা দশার কথা বলেছেন। এখন কথা হচ্ছে যে ধরেন যে বিউপনিবেশিকরণের জায়গা থেকে সেলিম আল দীনকে দেখা একটা বিষয়, আবার মানে উত্তর উপনিবেশ যেটাকে আমি বলতে চাই রেজিস্ট্যান্সের জায়গা থেকে সেলিম আল দীনকে দেখা হচ্ছে একটা ইস্যু। আবার সেলিম আল দীন ধরেন আরেকটা জায়গাতে আমি সেলিম আল দীনের থাকাকালীন সময়, উনি বেঁচে থাকাকালীন সময় ওনার সামনে আমি প্রবন্ধ উপস্থাপন করেছিলাম, সেখানে ওনার এথনিক থিয়েটার নিয়ে আমার বিস্তৃত সমালোচনা আছে, এইটার আমার লেখা প্রবন্ধই আছে। এমনকি এই বিউপনিবেশায়নের যে ওয়েব পেজ আছে সেইখানেও আমার এই লেখাটা আছে, যেখানে আমি তার এথনিক থিয়েটারকে একটা হেজিমনিক প্রচেষ্টা হিসেবে আমি দেখি। এখন কথা হচ্ছে যে এই আমি এখানে যেহেতু কয়েকজন আছেন আপনারা শুনতে চান, এই জন্য আমি কয়েকটা কথা খুব ছোট করে বলি।
একটা হচ্ছে যে সেলিম আল দীন শেষের দিকে যে ফিউশন তত্ত্ব নিয়ে খুব কাজ করেছেন, যেটার উনি একটা বাংলা নাম দেওয়ার চেষ্টা করেছেন শিল্পের একাঙ্গীকরণ তত্ত্ব। মানে এই একাঙ্গীকরণটা অনেক বেশি উনি ফর্মালিস্টদের মতো করে ব্যবহার করেছেন। এখন শিল্পের একাঙ্গীকরণকে আসলে উনি শিল্পের ক্ষেত্রে এবং যখন নাটক বা এই জাতীয় পারফর্মিং আর্টের ব্যাপার হয়, সে তখন অনেকগুলো মাধ্যমকে সে ফিউজ করতে থাকে, তার ডিফিউজ করার তার এটা একটা কমন ফেনোমেন, এর ভিতরে কোনো নতুন কিছু নাই। এখন নতুন কোথায় আছে আমরা যদি সেটা দেখি খুবই সংক্ষিপ্ত জায়গা থেকে, একদম সংক্ষেপে, যে ফিউশনের ক্ষেত্রে সেলিম আল দীন দেখাচ্ছেন যে সারা পৃথিবীতে অডিসিতে কিভাবে ফিউজ হচ্ছে, ইজিপশিয়ান মানে কালচার কি করে আপনার মানে মানে মাস্ক গুলো পেইন্টিং এ ফিউজ হচ্ছে, বা যেমন ধরেন যে মানে উনি আরো কতগুলো জিনিস তো ভুলেই গেলাম, বা ধরেন যে আমরা এটা মানে আবাগাদের ক্ষেত্রে আমরা দেখব, আমরা হচ্ছে মানে মাস্কের ক্ষেত্রে, পিকাসোর ক্ষেত্রে এই ঘটনাগুলো দেখব। কিন্তু একটা বড় প্রশ্ন উত্থাপিত হয় এক্ষেত্রে, আমি খুবই লাফিয়ে লাফিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে বড় প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে আমি যখন দুটো কালচারের বা দুটো রীতিকে ফিউজ করব, তখন ফিউজ করার ক্ষেত্রে কালচার যখন ফিউজ হয় তখন তার ভিতরে ডোমিনেশন ঘটে। এখন এই ডোমিনেশনের ক্ষেত্রে আসলে শেষ পর্যন্ত যদি কেউ দেখিয়ে না দেয় ফিউশনের ক্ষেত্রে, এটা মিউজিকের ক্ষেত্রেও ঘটবে, এটা একটা প্রতিযোগিতার মতো, মানে ডুয়েল হওয়ার মতো। এই ডুয়েলের ভিতরে আসলে কে ডোমিনেট করে, অর্থাৎ ডোমিনেট সেই করবে যে আসলে ডোনার এজেন্সি, আর যে হবে রিসিভার এজেন্সি। মানে ডিফিউশনের ক্ষেত্রে এরকম দুটো এজেন্সি থাকে, এটা বলা হয়, মানে ওয়ার্ল্ড ওয়াইড এগুলো নিয়ে থিওরি আছে, এত এত থিওরিজদের নাম টাম বলে আর ভারাক্রান্ত করতে চাই না, শুধু এতটুকুই বলি যে এই যে ডোনার এজেন্সি এবং রিসিভার এজেন্সি, এই দুই এজেন্সি যেমন ধরেন যে অ্যাক্ট কি করে করবে এবং অ্যাক্টের ক্ষেত্রে কে ডোমিনেটিং থাকে। এখন যেমন ধরেন আমি যদি ওনার স্বপ্ন রমণীগণ বা ওনার শেষের দিকের কাজের ক্ষেত্রে আমি আসবো, মানে উষা উৎসব বা স্বপ্ন রমণীগণে উনি প্রচুর এথনিক শব্দ ব্যবহার করেছেন, এথনিক মানে এটাকে ব্যবহার করেছেন। এই ব্যবহার করার যে সমস্যাটা সেটা হচ্ছে যে উনি এটা বাংলা রচনার ক্ষেত্রে ব্যবহার করছেন, কিন্তু বাংলা রচনার ক্ষেত্রে যখন ব্যবহার করছেন সে হচ্ছে গ্র্যাব করে ফেলতেছে এথনিক কালচারের সব শব্দগুলোকে এবং সে এনে সমৃদ্ধ করতেছে বাংলা ভাষাকে।
কিন্তু এইটা কোনোভাবেই ধরেন মানে ওই মানে মারমা, তঞ্চঙ্গা বা ধরেন মানে মানে চাকমা, এইরকম মানে জাতিসত্তার মানুষের সংস্কৃতির ক্ষেত্রে আসলে সেটা কি ধরনের ভূমিকা পালন করবে, এই প্রশ্নটা আসলে সমাধান হয় না ওনার একাঙ্গীকরণ তত্ত্বের ভিতর থেকে। এখানে ফাহমিদা আপা আছেন, উনি আমার উপর রাগ করবেন কিনা আমি জানি না, মানে উনি আমার রাগ করতেও পারেন, মানে কারণ হচ্ছে যে ওনার একটা মানে ওনার একটা ই আছেন, মানে ওনার একটা মানে প্রবন্ধ আছেন, প্রবন্ধটার শিরোনাম উনি 2007-এ লিখেছেন যে নব্য নৃগোষ্ঠী নাট্যে ফিউশন একটি মারমা রূপকথা। এখন মুশকিলটা হচ্ছে কি, এই মারমা রূপকথাকে নিয়ে সেলিম আল দীন যে কাজটা করেছেন, যে নিরীক্ষাটা করেছেন, সেই নিরীক্ষাটা একজন বাঙালির চোখ থেকে দেখা মারমা উপকথা এবং সেই উপকথার ভিতর থেকে মানে পাত্রপাত্রীর এবং তাদের যে নিজেদের ভিতর যে দান্দিকতা এবং একটা আধুনিক মানে শহুরে মানুষ যেভাবে দান্দিকতাকে দেখে, একদম সেইখান থেকে দেখা একটি দান্দিক জায়গা। দুই হচ্ছে যে এইটার ভিতরে ফিউজ করতে গিয়ে আসলে আমি বলবো যে এটা অনেক বেশি সেলিম আল দীনকে আমি নিশ্চিতভাবেই একজন বিউপনিবেশিকরণের মানে বড় ফাইটার হিসেবে দেখি, একদম নগুগির মতো করে দেখি, সেটা নিয়ে আমার আগে দীর্ঘ কথা আছে। কিন্তু একই সাথে যখন একই রাইটার, আমার কাছে মনে হয় যে সে একই সাথে মানে সমতা বা ক্ষমতার লড়াইয়ে গিয়ে সে নিজে যখন ক্ষমতাবান, তখন ক্ষমতাহীনকে তিনি গ্রাস করতে শুরু করেন এবং তিনি নিজেই একটি নতুন উপনিবেশিত শক্তিতে পরিণত হন। এবং একটি মারমা রূপকথা যদি আমি বলি, যদিও মানে ওনরা মানে নাট্যতত্ত্ব বিভাগ কতগুলো শব্দ ব্যবহার করে, ক্ষুদ্র নৃগোষ্ঠী, নৃগোষ্ঠী, মানে যেগুলোকে আমি ব্যক্তিগতভাবে খুবই ডেরোগেটরি শব্দ মনে করি এই ধরনের মানুষকে চিহ্নিত করার রাজনীতির ক্ষেত্রে, কিন্তু সেই রাজনীতিতে ওনরা এটা করেন, সেটা ঠিক আছে, সেটা ওনরা করলেন। এখন কথা হচ্ছে যে সেইখানে যখন সে এই স্বপ্নরমণীগণ বা আমি বলবো যে উষা উৎসব বা আমি বলবো যে একটি মারমা রূপকথা, এ আসলে কি করছে? এ আসলে আরেকটি সংস্কৃতি থেকে সে নিচ্ছে, কিন্তু সে নিচ্ছে, সে রিসিভ করছে, কিন্তু সে এমনভাবে রিসিভ করছে যে সে আরেকটি সংস্কৃতিকে মুক্তি দিচ্ছে এবং এই মুক্তির জায়গায় সে একটি অবস্থান নিচ্ছে। অতএব সেলিম আল দীন যখন এই প্রকল্পের ভিতরে ঢুকে পড়েন তখন আমি খুবই শঙ্কিত হয়ে পড়ি। যদিও মনে রাখতে হবে যে সেলিম আল দীনকে আমি খুবই, যেমন ধরেন থিওরির জায়গায় দ্বৈতাদ্বৈতবাদী থিওরি এটা একটা অসাধারণ অনন্য অনন্য উদাহরণ ওনার। এবং এই অনন্য উদাহরণে আমি শুধু বলবো যে এইটাকে যেমন মাসরুর ভাই একটি শিল্প তত্ত্ব হিসেবে দেখছে, আর আমি একটি একদম মেথোডোলজি হিসেবে দেখছি। এবং আমার একটা প্রবন্ধই আছে যে দ্বৈতাদ্বৈতবাদী শিল্প মানে গবেষণা তত্ত্ব, মানে এটা একটা গবেষণার জন্য একেবারে মানে আমাদের এই অঞ্চলের যে থিওরির যে ধরেন একদম এই অঞ্চলে গড়ে ওঠা যে থিওরি এত কম আছে বা নাই বললেই চলে, সেইখানে সেলিম আল দীন একটা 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 আস্ত তত্ত্বকে এনে দাঁড় করেছেন এবং তার পুরো উনি মানে মানে ঠিকুজি তৈরি করে দিয়েছেন। এবং উনি সেক্ষেত্রে 8টা ধারার কথা বলেছেন এবং যে ধারাগুলো এখন বলে আপনাদের ভারাক্রান্ত করতে চাচ্ছি না, উনি 8টা ধারা দেখিয়েছেন এবং কি করে সেটা হয়, এবং সেইটা দিয়ে আমি একটা পুরো একটা আপনার ডায়াগ্রাম তৈরি করেছি, যেই ডায়াগ্রাম দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি যে মেথডটা কি করে আমরা এরপরে অন্য কোনো মানে শিল্প মাধ্যমের অন্য কোনো কিছুকে ব্যাখ্যা করার জন্য, বা এমনকি মানে পেন্টিং ব্যাখ্যা করা বা অন্যের কবিতা ব্যাখ্যা করার ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি, মানে এই থিওরিটাকে ব্যবহার করে। হয়তো সেটা কোথাও কোথাও ম্যাচ করবে, কোথাও কোথাও করবে না। এখন কথা হচ্ছে যে যেমন ধরেন যে আমি আমার মূল কথাটা বলে নিলাম, এর মধ্যে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেলিম আল দীন যেমন ধরেন তার শুধুমাত্র রেজিস্ট্যান্স যে ফর্মের ক্ষেত্রে ঘটেছে তা না, যেমন টুলু যেভাবে বলল যে বিবাহ শুধু তার আঙ্গিকের ক্ষেত্রে ঘটেছে তা না, কিন্তু তিনি কিন্তু ভাষার ভিতরে এই রেজিস্ট্যান্স তৈরি করেছেন। সেই রেজিস্ট্যান্সকে আমরা দেখব ধরেন যৌবতী কন্যার মনের ভিতরে উনি কতগুলো অ্যাপোরিয়া তৈরি করেছেন। আমরা যেভাবে যে লোগোকে ভাঙার ক্ষেত্রে যে অ্যাপোরিয়াগুলোকে, যেমন ধরেন দেরিদা যে অ্যাপোরিয়ার কথা বলে বা লোগোসেন্ট্রিসিজমকে সে আসলে ভেঙে ফেলার জন্য যে কথাগুলো বলে, আমরা সেটা দেখবো যে যেমন ধরেন উনি এরকম শব্দ ব্যবহার করেছে যে লৌকিক লাল বা হলুদ আনন্দ, কাদা কাদা অন্ধকার, নমনীয় তক্তা, দুগ্ধবরণ চর, বা যেমন ধরেন উনি বলছেন যে মানে মানে গাঢ় নীল, হ্যাঁ মানে না সরি কি টকটকে নীল, এরকম শব্দ উনি বলছেন। তার মানে হচ্ছে কি যে আমরা দুইটা বিপরীতার্থক শব্দের ভেতর থেকে উনি যে সোসাইটিতে যেই ধরনের লোগো আছে, যে লোগোসেন্ট্রিসিজম আছে, সেই লোগোকে ভেঙে উনি নতুন নতুন মানে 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 বিশেষণ যুক্ত করছেন। এবং এটা এটা মানে এটা তার ভাষার ভিতরে ধরেন এটা যে প্লেফুলনেস, মানে যেটা ল্যাঙ্গুয়েজের যে প্লেফুলনেস, এই প্লেফুলনেসটাকে আমরা দেখব। এবং এটা একই সাথে আমি রেজিস্ট্যান্স হিসেবেও দেখি ভাষার ভিতরে। এখন উনি যখন এই যে কাদা কাদা অন্ধকারের কথা বলে, মানে এইটা কিন্তু এই ধরনের মানে মানে এই ধরনের ধরেন বিশেষণ তৈরি করা বা ইসে ব্যবহার করা, এই মানে এইটা হচ্ছে আমাদের যে এতদিনকার যে ধরেন নন্দন তত্ত্বকে দেখার যে কৌশল বা রাইটিং এর ভিতর থেকে, বা ধরেন যে আমরা যেটাকে দেখব ধরেন মানে এটাকে আমি এইভাবে বলতে চাই যে যেমন মানে এটাকে ধরেন এইভাবে বলা যেতে পারে যে মানে মানে এই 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 এইখানে কতগুলো ধরেন লোগো দিয়ে যে মিথগুলো হয়, সেই মিথগুলোকে আসলে উনি ধরেন ধরতেছেন মানে কতগুলো প্যারাডক্সিক্যাল জায়গা থেকে, যেইটা হচ্ছে আপনার শেষ পর্যন্ত মানে একটা মেটাফিজিক্স অফ অ্যাবসেন্স কে উনি এই করছেন। এই মেটাফিজিক্স অফ অ্যাবসেন্সে পৌঁছানোর যে প্রক্রিয়া, হ্যাঁ, তো এই পৌঁছানো এবং ভাঙা দুটো ঘটনা উনি ঘটাচ্ছেন। তো একজন রাইটার যখন এরকম একটি জায়গায় অবস্থান করেন তার ভাষার ক্ষেত্রে, তিনি যখন আবার একাঙ্গীকরণ তত্ত্বে আসেন ফিউশনে, তখন আমি খুবই কনফিউজ হয়ে যাই এবং এত বেশি কনফিউজ হই যে আমার কাছে মনে হয়, কারণ আমি সেলিম আল দীনের সাথে যখন তার বিউপনিবেশন থিওরি নিয়ে কথা বলি এবং আমি যখন একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ লিখি, প্রবন্ধটা তার সামনে উপস্থাপন করি এবং তাকে পড়তে দিই, সেই ভদ্রলোক পরে যখন এসে আবার একাঙ্গীকরণ থিওরিতে ঢোকে, তখন আমার কাছে মনে হয় সে আবার তার মাথা উপনিবেশিয়ায়িত হয়েছে, যেই উপনিবেশায়ন জাতীয়তাবাদের রোগ দ্বারা দুষ্ট হয় এবং যেই জাতীয়তাবাদের রোগ আসলে বাংলা ভাষার ভেতর থেকে সে অপরাপর ভাষার এবং শিল্পের মুক্তি তৈরি করতে চায়। এই যে মুক্তি তৈরি করতে চাওয়ার যে প্রকল্প, যেমন এথনিক থিয়েটার করার যে প্রকল্প, এটা হচ্ছে আসলে আপনি আরেকজনের মানে ইসেকে আপনি মুক্ত করতে চান, কিন্তু আপনি এইটা বলেন না যে না, আমার ভাষায় আমি তাকে এনে আমি পারফর্ম করছি, সেটা হতে পারে। পিকাসো সমস্যা ছিল না, কিন্তু সে মাস্ক নিয়ে কাজ করেছে, কিন্তু পিকাসো তার আফ্রিকান মাস্কের ফর্মটা নিয়েছে, কিন্তু তার রিচুয়ালকে নেয়, মানে তার ভেতরে যে রিচুয়াল, তার যে আলোচ, তার চিন্তা, তার যে ধরন, এইটাকে কিন্তু সে কোনোভাবেই যুক্ত করে। এখন এই যে ধরেন যুক্ত না করা, এবং এই যে ধরেন যে মানে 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 আমরা দেখবো যে এথনিক থিয়েটারও আসলে যেই উপকথাকে নিচ্ছে, সেই উপকথার যে রিচুয়ালস এবং সেটা যে দার্শনিকতা, সেই দার্শনিকতা সে পৌঁছচ্ছে না, সে তখন তাকে আধুনিকতাবাদী দ্বান্দ্বিক চরিত্রের ভিতরে ঢুকাচ্ছে, এবং যে আধুনিকতাবাদী দ্বান্দ্বিক চরিত্র এবং বাঙালি তার যে অভিজ্ঞতার ভিতর থেকে চরিত্রকে অর্জন করে, এবং সেই অর্জনের ভিতর থেকে সে ওই উপকথাকে রিরাইট করে, এবং মারমা উপকথাকে যখন উনি রিরাইট করেন, সেটা হয়ে ওঠে বাঙালির দ্বান্দ্বিকতা, আধুনিকতাবাদী চরিত্রের যে দ্বান্দ্বিকতা, সেই দ্বান্দ্বিকতার নির্মাণ। এই নির্মাণটা আসলে খুবই প্রবলেমেটিক। অতএব আমি কিন্তু একটা জিনিস বলছি, আমাকে ভুল বুঝবেন না, যারা খুবই সেলিম আল দীনকে পছন্দ করেন, আমিও খুবই পছন্দ করি, আমিও মনে করি যে বাংলা নাটক বা সাহিত্যে রবীন্দ্রনাথ উত্তর সবচেয়ে প্রভাবশালী এবং আমাদের ভাষা এবং স্বরকে তৈরি করেছে, মানে একটা ভাষা স্বর তৈরি করেছে, এবং এই স্বরটার মানে মানে উত্তর উত্তর প্র্যাকটিস হওয়া খুব জরুরি। কিন্তু একই সাথে মনে রাখতে হবে যে প্রত্যেক তাত্ত্বিকেরও সীমাবদ্ধতা থাকে, এবং আমি সেলিম আল দীনের সীমাবদ্ধতার জায়গাগুলোকে দেখি তার একাঙ্গীকরণ তত্ত্বের সীমাবদ্ধতার ভেতর থেকে এবং তার এই যে নিউ এথনিক থিয়েটার করার প্রকল্পের ভেতর থেকে। তো এইটাই হচ্ছে আমার বক্তব্য। আর বিউপনিবেশায়নের ক্ষেত্রে সেলিম আল দীন কখনোই পেছনের দিকে যাননি এবং কখনোই তিনি পিছনে ফিরে যাওয়ার কোনো প্রকল্প নিয়ে হাজির হননি। এবং সেলিম আল দীন যে কথানাট্য নিয়ে হাজির হয়েছে, সেই কথানাট্য ভেতরে এই আধুনিকতাবাদী দান্দিকতা সহ সে নানা ধরনের নতুন নতুন জিনিসের উৎপাদন নিয়ে আমাদের সামনে দাঁড়িয়েছেন এবং উনি আসলে আমাদের একটা নিজস্ব স্বরের কথা বলেছেন, যেই স্বরটা অনেক আগে থেকে ছিল, এখনো আছে, এবং যে স্বরটাকে সামনে নিয়ে যাওয়া যায়। এবং যেই কারণে আমি বলবো যে সেলিম আল দীনের স্বরকে যে সামনে নিয়ে যাওয়া যায় তার একটা বড় প্রমাণ হচ্ছে যে একই পদ্ধতিতে শেক্সপিয়ারের আপনার ঢাকা থিয়েটার একটা প্রোডাকশন করেছে, রুবায়েত হচ্ছে ওটার নাট্যরূপ তৈরি করেছে, সেটা হচ্ছে শেক্সপিয়ারের, আর এটার নাম কি জানি দোলা, মানে মাইক বন্ধ, টেম্পেস্ট।
টেম্পেস্ট।
আমি মনে করবো যে টেম্পেস্টের যে উপস্থাপন কৌশল এবং টেম্পেস্টকে যে শেক্সপিয়ারকে যে ধরেন মানে একটা পাশ্চাত্যবাদী একটি রাইটারকে তার দ্বন্দ্বকে খেয়ে ফেলে রিপ্রোডিউস করা যায় যে আমাদের আঙ্গিকের ভেতর থেকে, তার একটা দারুণ উদাহরণ হচ্ছে টেম্পেস্ট বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
টেম্পেস্ট।
এবং যদি মানে এটা হচ্ছে যে সেলিম আল দীনের, মানে আমি মনে করি এটা অ্যাডভান্স মানে প্র্যাকটিস হচ্ছে সেলিম আল দীন। সেটা কোথায় কোথায় হচ্ছে সেটা হয়তো ধরে ধরে আমরা সময় পেলে বলতে পারতাম, কিন্তু যেহেতু এখন অনেক বাজে, আমি অল্প সময় নেব বলেও মনে হয় অনেক কথা বলে ফেলেছি। আর আমি একই সাথে সেলিম আল দীনের একাঙ্গীকরণের আপনার পুরো প্রবন্ধ নিয়ে বসেছিলাম দাগায় দাগায়, তো এগুলো নিয়ে আমরা কথা না বলছি। এটার সাথে দুটো জিনিস বুঝতে হবে, নান্দনিকতা আর এবং আরেকটা জিনিস হচ্ছে সেলিম আল দীন ভুলে গেছেন যে আমাদের শিল্পে যেমন ধরেন অবনীন্দ্রনাথ ঠাকুরদের যে লড়াইটা ছিল যে ভারতীয় চিত্রকলা নাকি ফাইন আর্টস, এবং যেটা পার্সি ব্রাউন এবং হ্যাভেলের সাথে তার যে তর্কটা, হ্যাভেলের সাথে যে বিখ্যাত তর্ক, এবং যেই কারণে আমরা অবন ঠাকুরকে মানে নন্দন দত্তের এত মোটা একটা বই লিখতে দেখবো, এবং এই লড়াইটা সেলিম আল দীন মানে কোথায় জানি একাঙ্গীকরণ থিওরি এবং এথনিক থিয়েটার করতে গিয়ে উনি ভুলে গেছেন বা উনি এই জায়গাটাতে খেয়াল করেননি যে এটা একটি উপনিবেশিক প্রকল্পের অংশ হয়ে সেও একটি উপনিবেশিত নতুন মনোজগৎ তৈরি করছেন, যেটা অসম্ভব রকমের ক্ষমতাধর হয়ে উঠছে এবং একটি নতুন বাঙালি ভাষা এবং বাংলা ভাষার একটি নতুন জাতীয়তাবাদ নির্মাণ করছে, যেটা একটা নতুন হেজিমনি। এবং এই নিউ এথনিক থিয়েটারকে আমি মনে করি এটা নতুন হেজিমনি, যেখানে একাঙ্গীকরণ তত্ত্ব চলছে। সরি, আমি অত্যন্ত দ্রুত বললাম, কেউ কিছু মনে করবেন না। ধন্যবাদ।